পঁচিশে ডিসেম্বর সারা বিশ্বের খ্রিস্ট ধর্মের অনুসারীরা পালন করেন যীশু খ্রিস্টের জন্মদিন হিসেবে। যীশু খ্রিস্টকে মুসলিম ধর্মমতে ডাকা হয় ঈসা আলাইসাল্লাম নামে। মুসলিম ধর্মগ্রন্থ কুরআনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বহুবার ঈসা আলাইসাল্লামের কথা উঠে এসেছে। এমনকি তার মা মরিয়ম আলাইসাল্লাম বা ম্যারিন নামে একটি সূরাও অন্তর্ভুক্ত আছে। সেখানে যিশু বা ঈসা আলাইসাল্লামের জন্মের বর্ণনা করা হয়েছে। তবে কোরআন বা বাইবেল কোনো জায়গাতেই যিশুর জন্মের তারিখ বা মাসের সরাসরি উল্লেখ পাওয়া যায় না। তবে পঁচিশে ডিসেম্বরকে কেন যিশুর জন্ম তারিখ বলে ধরা হয়? ক্রিসমাস পালনের এই যে এত সব নিয়ম কানুন প্রথা, এগুলোই বা আসলো কিভাবে? জানতে হলে ফিরতে হবে যিশু জন্মের আগের সময়টায়। যিশুর জন্ম হয় বেথলেহেম বা বর্তমান ফিলিস্তিনে, যা ছিল প্রাচীন রোম সাম্রাজ্যের অংশ। প্রাচীন রোমে খ্রিস্ট ধর্মের প্রচলনের পূর্বে প্রচলিত ছিল পেগান ধর্ম, যেখানে প্রকৃতির বিভিন্ন শক্তিকে পূজা করা হতো এবং ওই সময় প্রাচীন রোমবাসীরা বহু দেবতায় বিশ্বাসী ছিলেন। paganism বা পেগান ধর্মের প্রচলন প্রস্তর যুগ থেকে হয়েছিল বলে ধারণা করা হয়। যিশুর প্রচলিত ধর্মের মূল কথা যেখানে ছিল একেশ্বরবাদ, সেখানে পেগানরা বিশ্বাস করত বহু দেবতায়। তারা বিভিন্ন প্রাকৃতিক শক্তিকে যেমন সূর্য, বাতাস, বৃষ্টি, মাটি ইত্যাদিকে দেবতা রূপে কল্পনা করে তাদের পূজা করত। সে সময় ধর্মের কোনো নির্দিষ্ট ধারা ছিল না। শীতের তীব্রতা থেকে বাঁচার উপায় ছিল সূর্য, তাই সূর্যকে কল্পনা করা হতো দেবতা রূপে। এই দেবতাকে সম্মান জানাতে আয়োজন করা হতো বনফায়ারের। ইয়ল্লক পুড়িয়ে তার ছাই ঘরে রাখা হতো সৌভাগ্যের প্রতীক হিসেবে। ফসল উত্তোলনের সময় পূজা করা হতো গড অফ এগ্রিকালচার শনি বা স্যাটারকে। তার সম্মানে পালন করা হতো স্যাটারনালিয়া উৎসব। এটি ছিল প্রাচীন রোমের সবচেয়ে বড় ছুটির দিন, যা পালন করা হতো সতেরো থেকে তেইশে ডিসেম্বর। স্যাটারনালিয়া উৎসবে সামাজিক রীতিনীতিগুলো সব উল্টে যেত। এই উৎসবকে ধরা হতো যা খুশি করার উৎসব হিসেবে। উপহার বিনিময়, প্রচুর খাবারের আয়োজন, মদ্যপান, জুয়া খেলা, নাচ গান আর এমন সব অশ্লীলতা এ সময় বৈধ ছিল যা বছরের অন্যান্য সময়গুলোতে করা নিষিদ্ধ ছিল। প্রাচীন রোমবাসীরা এ সময় সবুজ গাছপালা দিয়ে ঘর সাজাত, করত আলোকসজ্জা। উচ্চশ্রেণীর রোমানরা পঁচিশে ডিসেম্বর পালন করত সূর্য দেবতা মিত্রার জন্মদিন হিসেবে। আয়োজন করা হতো উৎসবের। প্রাচীন রোমানরা এইসব উৎসবগুলোর সাথে ভীষণভাবে সম্পৃক্ত ছিলেন। তারা এইসব উৎসবকে তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ বলে মনে করতেন। তারপর একেশ্বরবাদের বার্তা নিয়ে বিশ্বে শান্তি ফেরাতে আবির্ভূত হলেন যীশুখ্রিস্ট বা ঈসা আলাইসাল্লাম। ধীরে ধীরে ছড়াতে শুরু করল খ্রিস্ট ধর্ম। কিন্তু তখন যিশুর জন্মদিন পালনের কোনো প্রথা প্রচলিত ছিল না। চতুর্থ শতাব্দীতে পোপ গ্যাগোরিয়ান প্রাচীন রোমের স্থানীয় বাসিন্দাদের মধ্যে খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য অগাস্টিন নামে একজন মিশনারিকে পাঠান। কিন্তু অগাস্টিন সেখানে যেয়ে উপলব্ধি করলেন সেখানকার বাসিন্দারা তাদের পেগান আচার অনুষ্ঠানের সাথে ভীষণভাবে সম্পৃক্ত, যা খ্রিস্ট ধর্ম প্রচারে বাধার সৃষ্টি করছে। দ্বিধান্বিত হয়ে তিনি চিঠি লিখলেন পোপ গ্যাগোরিয়ানকে। পোপের কাছ থেকে জবাব এলো, If you can't beat them then join them, অর্থাৎ তাদেরকে তাদের উৎসব অনুষ্ঠান থেকে সরিয়ে না এনে উৎসব পালনের উদ্দেশ্যটি পরিবর্তনের কথা ভাবা হলো। চার্চ থেকে যিশুর জন্মদিন হিসাবে নির্ধারণ করা হলো পঁচিশে ডিসেম্বর, অর্থাৎ সূর্য দেবতা মিত্রার জন্মদিনটিকে। তিনশো ছত্রিশ সালে প্রথম পালন করা হয় বড়দিন। তখন থেকেই পেগান ধর্মের রীতিনীতি মিশতে শুরু করলো খ্রিস্ট ধর্মের সাথে। পোপের সিদ্ধান্ত খ্রিস্ট ধর্ম প্রচারের পথকে সুগম করলেও খ্রিস্ট ধর্মের প্রধান ধর্মীয় উৎসবটি দাঁড়িয়ে রইল মিথ্যা স্তম্ভের উপর। একটি স্পষ্ট ধর্মীয় গ্রন্থ থাকা সত্ত্বেও প্রভুর জন্মদিনটি নির্ধারণ করা হলো এমন একটি দিনে যা বাইবেল ও কোরআনে থাকা যিশুর বা ঈসা আলাইহিসসালামের জন্ম বর্ণনার সম্পূর্ণ বিপরীত। বাইবেলের লুক দুইয়ের আটে যিশুর জন্মের সময় রাতে মেষপালকদের মাঠে মেষ চড়াবার কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু যিশুর জন্মস্থান অর্থাৎ প্যালেস্টাইন উত্তর গোলার্ধে অবস্থিত হওয়ায় এ সময় অর্থাৎ ডিসেম্বর মাসে আবহাওয়া অত্যন্ত ঠান্ডা থাকে। সুতরাং এ সময় রাতে মেষ পালকদের মেষ চড়ানো অসম্ভব ব্যাপার। হতে পারে সেটি ছিল গ্রীষ্ম বা শরৎকাল। অন্যদিকে কোরআনের বর্ণনা মতেও ঈসা আলাইহিসসালামের জন্ম গ্রীষ্ম বা মধ্য গ্রীষ্মে হয়েছিল বলে ধরা যায়, কারণ কোরআনের সূরা মরিয়মের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামের মা মরিয়ম আলাইহিসসালামের উদ্দেশ্যে বলেছেন, আর তুমি নিজের দিকে খেজুর গাছের কাণ্ডে নাড়া দাও, তা থেকে তোমার উপর সুপক্ক খেজুর পতিত হবে। উল্লেখ্য, ওই সময় মরিয়ম আলাইহিসসালাম প্রসব বেদনায় কাতর ছিলেন। খেজুর পাকার সময় গ্রীষ্মকাল বা মধ্য গ্রীষ্মকাল, সুতরাং তা ডিসেম্বর ছিল না তা নিশ্চিত। খ্রিস্ট ধর্মগ্রন্থ বাইবেলের মূল ভাষা লাতিন। একটা লম্বা সময় ধরে বাইবেল ছিল সাধারণের বোধগম্যতার বাইরে। চোদ্দশো শতাব্দীতে জন উইক্লিফ প্রথম বাইবেলকে ইংরেজিতে অনুবাদ করে, যদিও পরবর্তীতে রাজা ষষ্ঠ হেনরি তা বাতিল বলে ঘোষণা করেছিলেন। বাইবেল জনসাধারণের বোধগম্যতার বাইরে থাকায় খ্রিস্ট ধর্মটি অনেকটা পোপ বা চার্চ নির্ভর হয়ে পড়েছিল। তাছাড়া তৎকালীন শাসক গোষ্ঠী নিজেদের আধিপত্যকে বজায় রাখতে ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা শুরু করে, যার ফলে মূল বাইবেলের অনেক লুক বিলুপ্ত হয়ে গেছে। তবে অনেক যিশু ভক্তই paganism থেকে উঠে আসা দিনকে যিশুর জন্মদিন হিসেবে পালন করাকে পূর্বেও প্রত্যাখ্যান করেছেন, এখনও করছেন। আবার অনেকেই এই দিনটিকে যিশুর জন্মদিন হিসেবে পালনে কোনো বাধা দেখেন না। ষোলোশো চুয়াল্লিশ সালে বিশুদ্ধতাবাদী খ্রিস্টানরা বড়দিন পালন বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। পরে রাজা দ্বিতীয় চার্লস ষোলোশো ষাট সালে আবার ফিরিয়ে আনেন ক্রিসমাস পালনের ধারা। বর্তমানে ক্রিসমাস পালনের বিভিন্ন অনুষঙ্গ যেমন ক্রিসমাস ট্রি, ইয়লগ, রিথ বা পুষ্পস্তবক, হলি ইত্যাদি মূলত প্রাচীন পেগান আচার অনুষ্ঠান থেকে আসা। তাছাড়া বিভিন্ন দেশে ক্রিসমাস পালনের আচার অনুষ্ঠানে যে অনিয়ন্ত্রিত উন্মাদনা লক্ষ্য করা যায় তা স্যাটারনালিয়া উৎসবকে মনে করিয়ে দেয়। প্রভুর সম্মানে পালন করা কোনো দিন কি মদ্যপান, অপচয় বা অনিয়ন্ত্রিত উদ্দীপনাপূর্ণ হতে পারে? আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত তথ্যগুচ্ছের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। আল্লাহ হাফিজ।